আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের নিয়ে যাব পাকুটিয়া জমিদার বাড়ি। পাকুটিয়া জমিদার বাড়িটি টাঙ্গাইল জেলার নাগরপুর থানায় পাকুটিয়া গ্রামে অবস্থিত। পাকুটিয়া জমিদার বাড়িটি টাঙ্গাইল সদর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং ঢাকা থেকে পাকুটিয়া জমিদার বাড়ির দূরত্ব প্রায় একাত্তর দশমিক পাঁচ কিলোমিটার। তবে আপনারা ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ সাটুরিয়া হয়েও পাকুটিয়া জমিদার বাড়িতে আসতে পারবেন। পাকুটিয়া জমিদার বাড়ি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার একটি ঐতিহাসিক স্থাপনা। এটি শুধু একটি স্থাপত্য শিল্পী নিদর্শন নয়, বরং এই অঞ্চলের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইংরেজ আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময়ের পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেইল স্টিমার, মাল এবং যাত্রীবাহী স্টিমার সহ সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এক এবং একটি সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়া জমিদারি শুরু করেন। প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করেন উনিশশো পনেরো সালে। তখন জমিদারি বাড়িটি তিনটি মহল বা তিন তরফ নামে পরিচিত ছিল। এই স্থানের জমিদাররা তাদের প্রজাদের নিজ জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে এবং ছাতা মাথা দিয়ে যেতে দিতেন না। জমিদার কৃষ্ণচন্দ্র সাহা এবং তার উত্তরসূরিরা এই জমিদারি পরিচালনা করতেন। জমিদারির কেন্দ্রবিন্দু ছিল এই বাড়িটি, যা সে সময়ের ক্ষমতা, ঐশ্বর্য এবং সামাজিক অবস্থানের প্রতীক হিসেবে নির্মিত হয়। জমিদাররা কৃষি, ব্যবসা এবং ধাতব্য কাজের মাধ্যমে স্থানীয় জনগণের জীবনে প্রভাব বিস্তার করতেন। ব্রিটিশ শাসনামলে এই জমিদার বাড়িটি ছিল স্থানীয় প্রশাসনিক এবং সামাজিক কার্যক্রমের কেন্দ্র। জমিদাররা সাংস্কৃতিক প্রসারের ভূমিকা রাখতেন, বিশেষ করে দুর্গাপূজা এবং পহেলা বৈশাখ উপলক্ষে বাড়িতে উৎসবে ছিল স্থানীয়দের জন্য বিশাল আকর্ষণ। পাকুটিয়া জমিদার বাড়িটি মুঘল এবং ইউরোপীয় স্থাপত্য শৈলীর সংমিশ্রণে নির্মিত। এটি লাল ইট এবং চুন সুরকির মিশ্রণে তৈরি। বাড়ির সামনের দিকে দৃষ্টিনন্দন নকশা এবং প্রবেশপথে সুদৃশ্য খিলান রয়েছে। ভবনের অভ্যন্তরে রয়েছে প্রশস্ত বারান্দা, সুসজ্জিত কক্ষ এবং ঝুল বারান্দা। জমিদার বাড়ির সাথেই রয়েছে একটি বিশাল পুকুর, যা তখনকার দিনগুলির বাড়ির সৌন্দর্য এবং ব্যবহারের জন্য বেশ গুরুত্বপূর্ণ ছিল। প্রতিটি বাড়ির মাঝ বরাবর মুকুট হিসেবে লতা এবং ফুলের অলঙ্কারের কারুকার্য মণ্ডিত পূর্ণাঙ্গ দুই সুন্দরী নারী মূর্তি রয়েছে এবং প্রতিটি মহলের রয়েছে নিজস্ব সৌন্দর্য। রেলিং, টব বা কার্নিশের উপর রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর ছোট আকৃতির নারী মূর্তি। এই অট্টালিকাগুলো পাশ্চাত্য শিল্প সংস্কৃতির এক অনন্য সৃষ্টি, যার লতা পাতা পাতার চমৎকার কারুকাজগুলো মুগ্ধ করার মতো। এছাড়া পূজা মণ্ডপের শিল্পিত কারুকাজগুলো শত বছরের এখনও পর্যটকদের মুগ্ধ করে। তিনটি নাট মন্দির, যা তিনটি বাড়ির সামনেই অবস্থিত। দ্বিতল বিশিষ্ট নাচঘরটি মাঠের মাঝখানে রয়েছে। উপন্ড সরোবর নামে বিশাল একটি আটঘাটলা পুকুর রয়েছে।
এই জমিদার বাড়িটি স্থানীয় ঐতিহ্যের একটি মাইলফলক। এখানে একসময় দাতব্য চিকিৎসালয়, শিক্ষা কার্যক্রম এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। জমিদাররা দুস্থ মানুষের পাশে দাঁড়াতেন, যা তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ ছিল। বর্তমানে পাকুটিয়া জমিদার বাড়িটি সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। অনেক অংশে ভেঙে গেছে, ভেঙে পড়েছে এবং অবহেলার কারণে ভবনটি ধ্বংসের মুখে। তবে স্থানীয় কিছু ব্যক্তি এবং সংগঠন এই ঐতিহাসিক স্থাপনাটি সংরক্ষণ করার দাবি তুলেছে। স্থানীয়দের মতে পাকুটিয়া জমিদার বাড়ি এখনও তাদের গর্বের একটি প্রতীক। তারা দুঃখ প্রকাশ করেছেন যে বাড়িটি সঠিক রক্ষণাবেক্ষণের অভাব এবং সরকারি নজরদারির অভাবে এটি ধ্বংস স্তূপে বসেছে। অনেকেই মনে করেন যে সরকার স্থানীয় প্রশাসনের উদ্যোগে এটি সংস্কার করলে এটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। যদিও বর্তমানে জমিদার বাড়িটির ভবনের শিক্ষা প্রসারের জন্য সেখানে পাকুটিয়া বিসিআরজি ডিগ্রি কলেজের কার্যক্রম রয়েছে এবং ভবনটির নিচতলায় একটি গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে। এরপর আমি ঘোরাঘুরির সময় দেখতে পেলাম যে এখানে কিছু ছোট মেয়েরা তাদের এক বান্ধবীর বার্থডে সেলিব্রেট করার প্রস্তুতি নিচ্ছে। তো তাদের সাথেও আমি জয়েন হলাম, তাদের সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটালাম, তাদের সাথে একসাথে ছবি তুললাম এবং তারা কেক কাটার পরে আমাকে কেক দিছিল খাওয়ার জন্য এবং আমার কাছে কিছু চকলেট ছিল ব্যাগে, আমিও তাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে যার বার্থডে ছিল তাকে শুভকামনা জানিয়ে ওখান থেকে বিদায় নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো স্থানে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।